বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি খুব সহজ এবং খুব সাধারণ একটা রেসিপি শেয়ার করব। সেটা সাধারণের মাঝেও খুব অসাধারণ একটা রেসিপি। এখানে আমি ডিম ডালের একটা রেসিপি শেয়ার করব। সেই ডিম ডালের জন্য আমি এখানে 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলাকে আমি একটু হালকা ছুরির সাহায্যে এঁকে নিলাম। ডিমটাকে আমি সিদ্ধটা আপনাদের সাথে শেয়ার করি নাই, আপনারা সবাই ডিম সিদ্ধ পারেন। ওইটাকে আমি চিলার পরে একটু ছুরির সাহায্যে হালকা হালকা করে একটু এঁকে নিয়েছি। আপনারা চাইলে লম্বাতে করতে পারেন, আমি পাশ দিয়ে করলাম। এভাবে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। বেশি তেলে ডিম ভাজবো না, তাহলে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে। 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে ডিমটা আমি লাল লাল করে একটু ভেজে নিব। এই তো আমি ডিমটাকে ভেজে নিলাম। এবারে একই তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ ফোড়ন, একটা তেজপাতাকে 3 টুকরা করে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিচ্ছি আদা বাটা, অল্প করে পানি দিয়ে আদা রসুনটা একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আমি এবার শুকনা উপকরণ। এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ নিয়েছি জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো অর্ধেক পরিমাণ, আর অর্ধেক পরিমাণ দিব আর একটু পরে।
এবার দিয়ে দিব আমি মসুর ডাল। এখানে মসুর ডাল নিয়েছি আমি 1 কাপ পরিমাণ। এটাকে আমি ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একদম পানি ছাড়িয়ে নিয়েছি, কোনো পানি নেই। মিডিয়াম টু লো আছে। আমি এই ডালটাকে 5 মিনিট কষিয়ে নিব অনবরত এভাবে করে নেড়ে নেড়ে। আমি একদম শুকনো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এর সাথে আমি দিয়ে দিব পানি। আমি যে বাটি নিয়ে মসুর ডাল নিয়েছি সেই বাটি 2 বাটি পরিমাণ আমি পানি দিব। এক বাটি মসুর ডালের জন্য 2 বাটি পানি যথেষ্ট, এর চেয়ে বেশি দেওয়া যাবে না, তাহলে ডালটা একদম পাতলা হয়ে যাবে। এই তো মসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি ডিম, দিয়ে দিচ্ছি বাকি টমেটো কুচি। আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে এখন এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন। এখন জলপাইয়ের সিজন, সিজন ছাড়া তো দেওয়া যাবে না, এখন সিজন সেজন্য হাতের কাছে আছে, সেজন্য 3টা জলপাই দিলাম, অসম্ভব স্বাদ হয়। 3টা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এটা একেবারে অপশনাল, আমাদের যার যার পছন্দ হলে দিবেন, কিন্তু আমার থেকে একটু মসুর ডালে একটু হালকা চিনি দিলে এভাবে ডিম রান্নার মধ্যে কিন্তু স্বাদ লাগে। যেহেতু আমাদের এখানে একটু জলপাইও আছে, টমেটো আছে, ধনিয়া পাতা আমি একটু ঝুলঝোলা অবস্থায় নামিয়ে নিব। হয়ে গেল আমার ডিম ডাল, দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আজকে আমি কিভাবে রান্না করেছি তা আপনাদের সাথে সবই শেয়ার করলাম। এখন জলপাইয়ের সিজন, সেজন্য আমি একটু জলপাই দিয়েছি। এই তো জলপাই, ডালটাও কত সুন্দর মাশাআল্লাহ ঘন হয়েছে, এরকম মাখা মাখা। আমার এই ডিম ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।